জীবনে তো কত ভিডিও দেখছেন, তো আজকে যে ভিডিওটা আপনাকে দেখাতে চাচ্ছি সেই ভিডিওটাকে দেখেন, দেখার পরে আপনি বুঝবেন যে এইটা আসলে আলেম, মাওলানা, বক্তা নাকি নর্দমার কীট। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি এর ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে, কারণ এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইনি লাগাইছে, আমি লাগাই নাই। ইনার একদম অফিসিয়াল পেজ থেকে মাত্র এক মিনিট সামথিং এই ভিডিওটা করা হয়েছে। যেহেতু তার অফিসিয়াল পেজে, ফেসবুক পেজে এই ভিডিওটা আপলোড করা হয়েছে, সেহেতু এই মিউজিকটা সেই অ্যাড করছে। আমি এর জন্য কোনো রকম দায়ভার নিচ্ছি না, আমি এর জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলেন আগে ভিডিওটা দেখি
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
কেমনটা লাগে কন। বৃষ্টির দিনে কি কষ্ট, এটা নাকি সিঙ্গেলরা সব থেকে ভালো বোঝে, বিবাহিতরা কিচ্ছু বোঝে না।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে। বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস! এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না।
এক একটা ফোঁটা বুলেটের মতো লাগতেছে। ও সরি, আমি তো অবিবাহিত না, সিঙ্গেল, আমি তো আমি তো আছে, আমার কাপল আছে।
তো তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে।
সরি, মানে হুজুরের কথা বলছি, হুজুর যেটা বলতেছে আমি একটু পরে কথা বলছি।
এই যে বৃষ্টির দিন এখন চলছে, রেইনি সিজন, এখন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা, এটা কিন্তু সাধারণ কোনো ফোঁটা না, অনেক দামি ফোঁটা। আল্লাহ তাআলার কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন।
আচ্ছা, সুবহানাল্লাহ কে পড়বে ভাই? এর ব্যাকগ্রাউন্ড দেখছেন? এর ব্যাকগ্রাউন্ড হচ্ছে বাসায় যে পর্দা আছে, জানালার পর্দার সামনে দাঁড়িয়ে মাউথ একটা হাতে নিয়ে বলতেছে যে সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ কালা পড়বে? তোর মতো শয়তান যে কটা আছে সামনে বা পিছনে বা আশেপাশে, এরাই ছাড়া তো সুবহানাল্লাহ তো পড়ার কথা না। ওরা তো নাউজুবিল্লাহ পড়বে তোর তোর ভয়ে। প্রথমত তুই নিজে সিঙ্গেল, তুই বৃষ্টির ভিতরে যে নিজে দোয়া কর, নিজে একখান সিঙ্গেল থেকে একটু মিঙ্গেল হ, তারপরে তুই না এসে কোনো কথা বলতে পারিস। হ্যাঁ, তো নিজেই সিঙ্গেল, আরও সিঙ্গেলকে কষ্ট বোঝাচ্ছে, আরও এমনভাবে বলতেছে যেন ও ওয়াজের ময়দানে বসে বক্তৃতা দিচ্ছে। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা খেয়াল করেন, পর্দা, মানে আমার বাসায় পর্দা আছে, আমিও ওই পাশে একটা পর্দা ব্যবহার করছি, এটা ব্ল্যাক, বাট আমার সামনে আরেকটা পর্দা আছে যেটা সেম এইরকম, বাট আমারটার কালার ব্লু, এটার কালার গ্রিন। ও আরেকটা বিষয়, সে প্রথমে শয়তানরা আহ্বান করতেছে, মানে দেখেন যে কথাগুলো বলেছে এই কথাগুলো কোনো যুক্তি নাই, কোনো লজিক নাই। এরপরে সে বলতেছে যে যদি বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে কেউ দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করেন। তো তুই নিজে দোয়া কর, তুই নিজে দোয়া কর। এর ধইরা জুতা পেটা করতে পারেন না আপনারা। এই উল্টা পাল্টা কথা বলে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য এই উল্টা পাল্টা এসব বক্তৃতা দিচ্ছে ঘরে দাঁড়িয়ে। মানুষের মানে মনে হচ্ছে যে সামনে অনেকগুলো মানুষ, কথা বলতে মানে কথার প্রসঙ্গে বলছে কথা বলেন ঠিক কে না, বলেন সুবাহান আল্লাহ। তো সামনে তো কেউ নাই, ঘরের ভিতরে কে আছে? তুই তো একা একা ঘরের ভিতরে আমার মতন ক্যামেরা স্ট্যান্ড করে তুই পর্দার সামনে দাঁড়িয়ে বয়ান করতেছস। তোর সামনে কি আছে কেউ যে সুবাহান আল্লাহর উত্তর দিবে? হ্যাঁ, তোর কথার উত্তর দিবে? আজব ভাই, আজব ভাই, এই কোত্থেকে আসে ভাই?